ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE সিরিজের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা এবং কাজ ক্ষমতা শক্তি, ওয়ার্ক এনার্জি পাওয়ার, দুইটার মিক্সড প্রবলেম। ঠিক আছে, খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম। সো শুরু করা যাক। আসো, যেটা দেখো অলরেডি আমাদের কত সালে, এটা কিন্তু 19 সালে, জি 19 সালের প্রশ্ন। কি আছে আমাদের চিত্রটা একটু খেয়াল করি। দেখো যে 50 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রড, ঠিক আছে, লম্বা একটি রডের এক প্রান্ত কোনো একটা জায়গায় আটকানো আছে, যেটা রোটেট করতে পারে, ঠিক আছে, ঘুরতে পারে। এমন অবস্থায় এক প্রান্তগামী অক্ষের সাপেক্ষে সে ঘুরতে পারে। এটিকে এমনভাবে উঠানো হলো যাতে এটি আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণ করে থাকে। তাহলে এটা হয়তো প্রথমে আনুভূমিক অবস্থায় ছিল, এটাকে বল প্রয়োগ করে আমরা উঠাইছি বা যে কোনোভাবে উঠানোর পরে এই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করে প্রথমে এভাবে স্থিরভাবে রাখছি, সেই অবস্থা থেকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। তখন সে কি করা হয়েছে, তাহলে ওইখান থেকে সে এসে মাটিতে আবার পড়বে। যখন এটি আনুভূমিক তল অতিক্রম করবে তখন এর কৌণিক গতিবেগ কত? তার মানে এখানে এই তলে এসে যদি তলের উপর থামতেও পারে, অথবা যদি এটা মুক্ত তলে থাকে, এভাবে বাঁকাভাবে রাখছি তো এভাবে এসে এভাবে নিচে পড়বে। তাহলে আমাদের এই যে সময় আনুভূমিক অবস্থায় আসবে, তার মানে এই রডটা যখন এখান থেকে আনুভূমিক অবস্থায় এখানে আবার আসবে, এই অবস্থায় তার বেগটা বের করতে বলছে। তার কি বেগ? যে কৌণিক বেগ আছে আমাদের, তার কৌণিক গতিবেগ চেয়েছে, ঠিক আছে। সো আমরা এটা কিভাবে অ্যাপ্রোচ করব দেখো, যে একটা বস্তু যদি যেটা আমাদের আনুভূমিক বরাবর ছিল, এটার মধ্যে তখন আমরা কি তাহলে বলতে পারি যে এটা যদি আমরা রেফারেন্স লেভেল বা আমাদের হচ্ছে আনুভূমিক তল ইয়া হিসাবে ধরে, গ্রাউন্ড হিসাবে ধরে নিই, তাহলে এটা আমাদের কি তার potentialenergy জিরো। এটাকে এখান থেকে যখন আমরা থেটা কণে এটা কণে নিয়ে যাব, উঠাবো, তখন তার মধ্যে কি হবে, একটা পোটেনশিয়াল শক্তি বা বিভব শক্তি জমা হবে। পরবর্তীতে তখন তাকে আবার ওই অবস্থা থেকে ছেড়ে দিব, তখন আবার ওই পোটেনশিয়াল এনার্জিটা কি হবে, কাইনেটিক এনার্জি বা গতিশক্তিতে কনভার্ট হতে থাকবে। ফলে তার জন্য সে কি করবে, একটা বেগ লাভ করবে। তাহলে প্রথমে আগে আসি যে এইটাকে এই অবস্থা থেকে যখন এখানে নিয়ে আসছিলাম তখন তার মধ্যে কতটা potentialenergy আমাদের জমা হয়েছিল বা কতটা potentialenergy তার ভিতরে সঞ্চয় ছিল সেটা আমরা দেখব। তাহলে এখন দেখো যে একটা বস্তুকে যদি আমরা এইভাবে এক প্রান্ত স্থির রেখে এইভাবে আস্তে আস্তে উপরে উঠাই, তখন এই বস্তুর যে বিভব শক্তির পরিবর্তন সেটা কিসের উপর ডিপেন্ড করবে? তাহলে বিভব শক্তির পরিবর্তন তো সবসময় ডিপেন্ড করে তার লম্ব উচ্চতার উপরে। তাহলে একটা বস্তুকে যখন আমরা এভাবে নিয়ে যাব তখন তার লম্ব উচ্চতা আমরা কীভাবে পরিমাপ করব? তাহলে একটা বস্তু যখন আকারে অনেক বড় হয়, বিন্দু বড় হলে ডিরেক্ট আমরা এমজিএইচ পেয়ে যাই, কিন্তু যখন বস্তুর আকৃতি যখন অনেক বড় হবে তখন আমাদের কি দেখতে হবে, বস্তুর ভর কেন্দ্র। তার ভর কেন্দ্রটা প্রাথমিক অবস্থায় কোথায় ছিল এবং পরবর্তীতে কোথায় গেল, ভর কেন্দ্রের সরণ। তাহলে এটা কিন্তু কি করতে হবে, যে বিভব শক্তি বের করতে হলে আগে আমাদের ভর কেন্দ্রের সরণটা খুঁজে বের করতে হবে। তাহলে এই যে টোটাল দণ্ডটা ভর কেন্দ্র কোথায় ছিল, একদম মিডিলে। আর যেহেতু ওই বস্তুটা প্রথমে আনুভূমিক লেভেল যে বরাবর আমরা ধরছি ওই বরাবর ছিল, তাহলে প্রাথমিক অবস্থায় সে যখন এখানে ছিল তখন তার বিভব শক্তি আমরা জিরো।
তখন সে কি হলো, এখান থেকে আমরা 30 ডিগ্রি কোণে নিয়ে গেলাম, তাহলে তার ভর কেন্দ্রটা এখানে চলে আসলো। তাহলে এখন বিভব শক্তি বের করতে হলে আমাদের এই যে হাইট, এটাকে যদি এইচ বলি, তাহলে এই বিন্দুর বিভব শক্তি এখন আমাদের হবে mgh। So বিভব শক্তি বের করতে হলে আমাদের mgh লাগবে। এখন তো আমাদের এইচ এর মানটা তো দেওয়া নাই, আমাদের দেওয়া আছে কি দেখো, এই ভূমির সাথে কোণ থেটা দেওয়া আছে। তাহলে এখানে এটা আমরা বলতে পারি এটা একটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে কোণ যদি জানা থাকে আমাদের লম্ব দরকার, তাহলে আমরা এটা কিভাবে বের করতে পারি যে সাইন থেটা সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ। তাহলে অতিভুজের মানটা কত, টোটাল দণ্ড যদি আমরা এল ধরি তাহলে এই অতিভুজ এই বাহুটা কিন্তু আমরা বলতে পারি এটা L/2, কারণ ভরকেন্দ্র সবসময় লম্বা সরু দণ্ডের মিডিল পয়েন্টে থাকে। তাহলে মিডিল পয়েন্ট থেকে এটুকু দূরত্ব কিন্তু আমাদের L/2, তাহলে অতিভুজ L/2। তাহলে এখান থেকে আমরা বলতে পারছি যে সাইন থেটা সমান সমান লম্ব বাই অতিভুজ। অতএব এইচ এর মান আমরা পাচ্ছি যে এখান থেকে H is equal to L/2 sine theta, L/2 sine theta. তাহলে অতএব বিভব শক্তি, তাহলে ইপি সমান সমান আমরা পেয়ে যাচ্ছি mgh, H মানে L/2 sine theta. তাহলে এই দণ্ডটাকে যখন আমরা আনুভূমিক লেভেল থেকে প্রাথমিক অবস্থায় 30 ডিগ্রি কোণে নিয়ে গেলাম, তখন তার মধ্যে বিভব শক্তি সঞ্চিত হলো কত, mg L/2 sine theta. কারণ এই শক্তিটাই পরবর্তীতে কি হবে, গতিশক্তিতে কনভার্ট হবে, এবং সেই গতিশক্তির কারণে এসে একটা বেগ প্রাপ্ত হবে। ফলে এই শক্তিটা পুরোটা যখন এখানে ফিরে আসবে তখন আবার বিভব শক্তি যখন জিরো হবে, তাহলে এই বিভব শক্তির পরিবর্তন তো আমাদের এটাই হচ্ছে। আর এটা কৌণিক বেগ যেহেতু দরকার, তাহলে এটা কি বলবে, তাহলে এটা রোটেশনটা কেমন হচ্ছে এখানে, কৌণিক রোটেশন। তাহলে আমাদের এখানে কি পাচ্ছি, এটা তার কৌণিক গতিশক্তির সমান হবে। তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি কৌণিক গতিশক্তি। এন্ড কৌণিক গতিশক্তির সূত্র কত ছিল, যে কৌণিক গতিশক্তি half I omega square. Okay, তাহলে এই বস্তুর যে বিভব শক্তির পরিবর্তন সেটাই হবে তার কৌণিক গতিশক্তি হাফ I omega square. তাহলে এখন দেখো লম্বা সরু দণ্ড যেটা তার এক প্রান্তগামী অক্ষের সাপেক্ষে ঘূর্ণয়মান আছে, তার I মানে কি জড়তার ভ্রামক, তার জড়তার ভ্রামক কত হয়, এক প্রান্তগামী অক্ষের সাপেক্ষে M L square by 3 omega square. আর এই পাশে আছে কত, যে আমাদের mg L by 2 sine theta. এখন যদি আমরা ভ্যালুগুলো ইনপুট করি তাহলে কিন্তু আমরা সবগুলো অ্যান্সার পেয়ে যাচ্ছি। আমাদের এম আর এম দুই পাশ থেকে চলে যাচ্ছে, এল আর এই এল, আমরা একটা এল কাটাকাটি হয়ে যাচ্ছে, হাফ আর হাফ কাটা, এই হাফ হাফ কাটা, কোণ দেওয়া আছে কত 30, তাহলে সাইন থিটার মান কত আবার 30, জি এর মান দেওয়া আছে কত 10, তাহলে এখানে বসাই দাও, তাহলে 10 ইন্টু সাইন 30-এর মান হাফ, তাহলে এই পাশে থাকছে 5, আর এই পাশে আমাদের থাকছে কত L by 3 into omega square. Okay, তাহলে এল এর মান কত দেওয়া আছে 50 সেন্টিমিটার, তাহলে 50 সেন্টিমিটার যদি হয় তাহলে 3 5 15, 15 বাই 0.5, তাহলে আমরা 15 বাই 0.5, তার মানে হচ্ছে ওমেগা স্কোয়ারের মান পাচ্ছি আমরা 30। ওকে, তাহলে ওমেগা, তাহলে কৌণিক বেগ ওমেগা, তাহলে ওমেগা √30।
এখান থেকে কিন্তু আমরা অ্যান্সারটা ইজিলি পেয়ে গেলাম। ওকে, তাহলে আমাদের কনসেপ্ট কিন্তু আমাদের মেইনলি এইটা, তুমি যদি এইটা লাইনটা বুঝো যে বিভব শক্তির পরিবর্তন আর কৌণিক গতিশক্তি, এই বাকি ক্যালকুলেশন নিজে হাতে হাতে করে নিবা, মান বসায় যদি একটা কোনো জায়গায় কোনো ইয়ে থাকলে মিস্টেক থাকলে ওগুলো ইগনোর করবা, ক্যালকুলেটরে বসায় নিবা, ঠিক আছে? সো আমাদের বিভব শক্তির পরিবর্তন mg L by 2 sine theta সমান সমান হাফ I omega square. এখান থেকে বাকিটা ক্যালকুলেশন। এই যে আয়ের মানটা, যে এটা যদি আবার যে আমাদের এটা যদি লম্বা দণ্ড, সেটা কিন্তু আবার খেয়াল রাখবে বস্তুর আকৃতির উপর নির্ভর করে, এটা কিন্তু আবার হচ্ছে সব বস্তুর জন্য একরকম না, লম্বা সরু দণ্ড একরকম, চাকতি হলে একরকম, রিং একরকম, স্ফিয়ার বা গোলক হলে আরেক রকম, ঠিক আছে, সিলিন্ডার হলে আরেক রকম। সো এটা কিন্তু সেই আকৃতি অনুযায়ী আয়ের মানটা বসাবা, এটা কিন্তু সবসময় একরকম না। আর বিভব শক্তির পরিবর্তন তো আমাদের সবসময় একই ধরনের হবে। তাহলে এরকমভাবে আমাদের ওয়ার্ক এনার্জি পাওয়ার এবং নিউটনিয়ান বলবিদ্যার অনেক কনসেপ্ট, ঘর্ষণের সাথে, তারপরে আমাদের এরকম কৌণিক বেগের সাথে, অন্যান্য আরও জায়গায় টর্কের সাথে, বিভিন্ন জায়গায় কিন্তু মিশ্রণের উপায় আছে। সো এই অধ্যায়গুলো যেগুলো ইন্টারলিঙ্কড বা একটার সাথে আরেকটার আমাদের কনসেপ্টগুলো মার্জ করে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো কিন্তু এভাবে প্র্যাকটিস করাটা খুবই জরুরি। নাহলে পরীক্ষার হলে গিয়ে কোন ডাটাটা কোন জায়গায় কাজে লাগাতে হবে, কার সাথে কার রিলেশনটা দেখাতে হবে, অনেক সময় কনফিউশন হয়ে যায়, তখন কিন্তু সহজ প্রশ্নও কঠিন মনে হয়ে যায়, ঠিক আছে? সো আশা করি অবশ্যই ভালোভাবে বুঝতে পারছো। সুতরাং কমেন্টে জানাতে পারো কেমন লাগলো বা কোনো প্রবলেম আছে কিনা বা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। আর বন্ধুদের সাথে লাইক শেয়ার করে দাও, আমাদের সাথে থাকো, বেসিক জ্ঞান শ্রোতার সাথে থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।